একটি মানুষের শরীরে টোটাল কতগুলি bone বা হাড় থাকে? 206টি। এটি আমরা সকলেই জানি, কিন্তু প্রতিটি হাড়ের নাম সঠিকভাবে মনে রাখতে পারি না। খুব সহজ উপায়ে এই সমস্ত নাম কিভাবে মনে রাখবেন তা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং মানবদেহে কঙ্কালতন্ত্রের গঠনের পেছনে কার্টিলেজ, লিগামেন্ট এবং টেন্ডনের ভূমিকা কী বা কাজ কী তা আমরা জানব। প্রথমে আমরা জানব মানবদেহে কঙ্কালতন্ত্রে কার্টিলেজের কাজ। কার্টিলেজ হলো দুটি হাড়ের জয়েন্টের মাঝে একটি পাতলা লেয়ারের টিস্যু, যা দুটি হাড়কে সংঘর্ষের হাত থেকে রক্ষা করে। এবং এই কার্টিলেজ যখন নষ্ট হয়ে যায় তখন দুটি হাড়ের সংঘর্ষের ফলে আমাদের খুব যন্ত্রণা হয়। আমাদের হাড়ের মধ্যে ক্যালসিয়াম কার্বনেট থাকে, কিন্তু কার্টিলেজের মধ্যে ক্যালসিয়াম কার্বনেট থাকে না, এর মধ্যে ক্যালসিয়াম ফসফেট থাকে। ফসফেট থাকার কারণে এটি সফট হয়। যদি এতে কার্বনেট থাকতো তাহলে এটি হাড়ের মতো শক্ত হতো। এরপর আমরা জানব লিগামেন্টের কাজ। লিগামেন্টের কাজ হলো দুটি হাড়কে পরস্পর সংযুক্ত করে রাখা। এটি দুটি হাড়কে সংযুক্ত করে রাখে যাতে দুটি হাড় একে অপর থেকে বিচ্ছিন্ন না হয়ে যায়। এরপর আমরা জানব টেন্ডনের কাজ। টেন্ডনের কাজ হলো হাড়ের সঙ্গে মাংসপেশিকে যুক্ত করে রাখা, যাতে খুব দৃঢ়ভাবে মাংসপেশি হাড়ের সাথে যুক্ত হয়ে থাকে। এবার আমরা মানবদেহের কঙ্কালতন্ত্রের ব্যাপারে জানব, বা মানবদেহে টোটাল কতগুলি হাড় রয়েছে এবং হাড়গুলির নাম কি সেগুলোর ব্যাপারে জানব। আমি আগেও বলেছি মানবদেহের হাড় ক্যালসিয়াম কার্বনেট দ্বারা গঠিত এবং মোট 206টি হাড় আছে, কিন্তু একটি শিশু অবস্থায় হাড়ের সংখ্যা হলো 300 থেকে 350টি। এই যে আমাদের শরীরে 206টি হাড় রয়েছে, এগুলিকে আমরা দুভাগে ভাগ করব। এক হলো অ্যাপেন্ডিকুলার স্কেলিটন, দুই হলো এক্সিয়াল স্কেলিটন। অ্যাপেন্ডিকুলার স্কেলিটন 126টি থাকে এবং এক্সিয়াল স্কেলিটন 80টি। আমরা প্রথমে অ্যাপেন্ডিকুলার স্কেলিটনের ব্যাপারে জানব। অ্যাপেন্ডিকুলার স্কেলিটন আমাদের কোনো কিছু কাজ করতে সাহায্য করে, যেমন কোনো কিছু ধরতে সাহায্য করে, হাঁটাচলা করতে সাহায্য করে, বসতে সাহায্য করে। যেমন ধরুন হাত, হাত আমাদের কি করে? হাত আমাদের কোনো কিছু কাজ করতে সাহায্য করে। যেমন পা, পা আমাদের কি করে? পা আমাদের হাঁটাচলা করতে সাহায্য করে। পেলভিক bone, পেলভিক bone আমাদের বসতে সাহায্য করে। তো এইগুলি হচ্ছে আমাদের অ্যাপেন্ডিকুলার স্কেলিটন। তো অ্যাপেন্ডিকুলার স্কেলিটন থাকে 126টি। এই 126টি স্কেলিটনের মধ্যে আমাদের হাত, পা এবং পেলভিক bone আসে। তো আমাদের হাত পাকে আমরা লিম্ব বলি। এটি ওপরে থাকে সেটি হলো আপার লিম্ব, আর যেটি নিচের দিকে থাকে সেটি হলো লোয়ার লিম্ব। তো আমরা প্রথমে আপার লিম্বের ব্যাপারে জানবো, মানে হাত।
আমাদের একটি হাতে টোটাল হাড় বা বোনের সংখ্যা 30টি। যদি আমরা একটি হাতের হাড়ের নামগুলো জানতে পারি, তাহলে আমরা আরেকটি হাতে একই হাড় পেয়ে যাব। আমাদের কাঁধ থেকে কনুই পর্যন্ত একটি হাড় থাকে, যেটির নাম হলো হিউমেরাস, এবং আমাদের কনুই থেকে হাতের তালু পর্যন্ত দুটি ভাগে ভাগ হয়ে যায়। যেটি বুড়ো আঙুলের দিকে থাকে সেটি হলো রেডিয়াস, এবং যেটি কোড়া আঙুলের দিকে চলে যায় সেটি হলো আলনা। ভালো করে দেখুন, যেটি বুড়ো আঙুলের দিকে চলে যায় সেটি হলো রেডিয়াস, আর যেটি কোড়া আঙুলের দিকে চলে যায় সেটি হলো আলনা। আমরা এখানে তিনটি হাড়ের নাম জেনে গেলাম, humerus, radius, ulna. Humerus, radius, ulna. এরপর যেটি আসে সেটি হলো কার্পেল। কার্পেলের সংখ্যা হলো 8টি। আমাদের হাতের তালুর মধ্যে 5টি হাড় থাকে, যেখান থেকে আমাদের 5টি আঙুল বেরিয়ে গিয়েছে। আমাদের এই হাতের তালুর বোনগুলির নাম হলো মেটাকার্পেল। মেটা, মেটা মানে আগে, কার্পেলের সামনে থাকে মেটাকার্পেল। আমাদের আঙুলের সংখ্যা হলো 14টি, যার নাম হলো ফ্লেঞ্জিস। ফিঙ্গার, ফিঙ্গার থেকে ফ্লেঞ্জিস। আমাদের ফ্লেঞ্জিসের সংখ্যা হলো 14টি। এটি তিনটি ভাগে ভাগ হয়ে যায়। একটি আঙুলে যদি তিনটে bone থাকে তাহলে 5টি আঙুলে কতগুলি হবে? 15টি। কিন্তু ভালো করে দেখবেন আমাদের বুড়ো আঙুল তিন ভাগে ভাগ হয় না, আমাদের বুড়ো আঙুল দেখবেন দুটি ভাগে ভাঁজ হয়। তাহলে চারটি আঙুলে তিনটি করে, একটি আঙুলে দুটি হলে টোটাল 14টি bone রয়েছে আমাদের আঙুলের মধ্যে। তাহলে হিউমেরাস একটি, রেডিয়াস একটি, আলনা একটি, কার্পেল 8টি, মেটাকার্পেল 5টি, ফ্লেঞ্জিস 14টি। তাহলে টোটাল আমাদের একটি হাতে হয়ে গেল 30টি bone. একটি হাতে যদি 30টি bone থাকে, আরেকটি হাতে 30টি, টোটাল হয়ে গেল 60টি। তাহলে 126-এর মধ্যে এখানেই 60টি কমপ্লিট হয়ে গেল, আর টোটাল রয়ে গেল 66টি bone. এবার আমরা লোয়ার লিম্বের ব্যাপারে জানবো, মানে পা। আমাদের একটি হাতে 30টি bone থাকে এবং একটি পায়েও 30টি bone থাকে। আমাদের কোমর থেকে হাঁটু পর্যন্ত একটি bone থাকে, যার নাম হলো ফিমার। এইটি হলো আমাদের শরীরের সবথেকে বড় bone. এরপর আমাদের হাঁটুতে একটি ছোট bone থাকে, যার নাম হলো প্যাটেলা, যেটিকে আমরা বাংলায় মালাই চাকি বলে থাকি। হাঁটু থেকে পায়ের তালু পর্যন্ত দুটি বড় bone রয়েছে। এর মধ্যে যেই বোনটি একটু মোটা হয় তার নাম হলো টিবিয়া, এবং যেটি একটু রোগা হয় তার নাম হলো fibula. Femur, patella, tibia, fibula. এখানে আমাদের 4টি bone হয়ে গেল। আমাদের পায়ের তালুর শুরুতে যেটি রয়েছে সেটি হলো টার্সেল, যেটির সংখ্যা হলো 7টি। হাতের মধ্যে কার্পেলের সংখ্যা ছিল 8টি, এখানে টার্সেলের সংখ্যা 7টি। এখানে 7টি bone এবং এখানে একটি এক্সট্রা bone রয়েছে যা হলো প্যাটেলা। তাহলে এই 7টি এবং এই একটি, টোটাল এখানে 8টি হয়ে গেল। তাহলে টার্সেলের সংখ্যা হলো 7টি এবং টার্সেলের সামনে মানে মেটা, মেটা মানে কি? মেটা মানে আগে। টার্সেলের সামনে যেটি রয়েছে সেটি হলো মেটাটার্সাল। তো মেটাটার্সালের সংখ্যা আমাদের 5টি। আমাদের হাতের আঙুলের সংখ্যা ছিল 14টি, এখানে পায়ের আঙুলের সংখ্যা হলো 14টি। আঙুলের বোনের নাম আমি কি বলেছিলাম? ফ্লেঞ্জিস। পায়ের ফ্লেঞ্জিস বোনের সংখ্যা 14টি এবং হাতের ফ্লেঞ্জিস বোনের সংখ্যাও 14টি। তাহলে আমরা পায়ে কি কি বোনের নাম জানলাম। যেটি কোমর থেকে হাঁটু পর্যন্ত রয়েছে সেটি হলো ফিমার, এবং হাঁটুতে একটি bone রয়েছে যেটি হলো প্যাটেলা।
এবং এই প্যাটেলা থেকে পায়ের তালু পর্যন্ত দুটি bone রয়েছে। যেটি একটু সাইজে মোটা হয় সেটি হলো টিবিয়া এবং যেটি একটু সরু বা রোগা হয় সেটি হলো ফিবুলা। এবং পায়ের তালুর শুরুতে রয়েছে টার্সেল। টার্সেলের সংখ্যা হলো 7টি এবং তারপর রয়েছে মেটাটার্সেল। মেটাটার্সেলের সংখ্যা 5টি এবং তারপর আমাদের পায়ের আঙুল রয়েছে যার নাম হলো ফ্লেঞ্জেস। ফ্লেঞ্জেসের সংখ্যা হলো 14টি। তাহলে আমাদের টোটাল একটি পায়ের বোনের সংখ্যা হলো 30টি। একটি পায়ে 30টি রইলে আরেকটি পায়েও 30টি। তো টোটাল এখানে হয়ে গেল 60টি। তাহলে দুটি হাতের বোনের সংখ্যা 60টি এবং দুটি পায়ের বোনের সংখ্যা 60টি। তো এখানেই 120টি হয়ে গেল। তো আর বাকি রইল কটি? 6টি। এই 6টির মধ্যে আমাদের পেলভিক bone রয়েছে। আমাদের পেলভিক bone রয়েছে দুটি। তাহলে এই 6টির মধ্যে আমাদের দুটি পেলভিক bone মাইনাস হয়ে গেলে তো আর রইল 4টি। আমাদের কলারের কাছে দুটি bone রয়েছে। কলার থেকে এটা মনে রাখবেন ক্যালভিকাল। ক্যালভিকাল বোনের সংখ্যা হলো 2টি। আমাদের পিঠের দিকে দুটি bone রয়েছে যার নাম হলো স্ক্যাপুলা। স্ক্যাপুলা বোনের সংখ্যা হলো 2টি। তাহলে ক্যালভিকাল রইল 2টি, স্ক্যাপুলা 2টি, এখানে হয়ে গেল 4টি bone. পেলভিক bone 2টি, স্ক্যাপুলা 2টি, ক্যালভিকাল bone 2টি, হয়ে গেল 6টি। তাহলে হাতের মধ্যে রয়েছে 60টি bone, পায়ের মধ্যে রয়েছে 60টি bone এবং পেলভিক, ক্যালভিকাল এবং স্ক্যাপুলা এর মধ্যে রয়েছে 6টি bone. তাহলে এখানেই টোটাল 126টি bone হয়ে গেল। আর বাকি রইল 80টি bone, যেটি আমরা এক্সিয়াল স্কেলিটনের মধ্যে জানি। এক্সিয়াল স্কেলিটনের কাজ হলো আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে রক্ষা করে রাখা। রিবস আমাদের শরীরে ফুসফুস, হার্ট, লিভার এগুলো সবকেই রক্ষা করে রাখে। স্কাল আমাদের ব্রেনকে রক্ষা করে রাখে। তো এক্সিয়াল স্কেলিটন আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে রক্ষা করে রাখে যাতে বাইরের কোনো আঘাত না লাগে। আমাদের এক্সিয়াল স্কেলিটনের মধ্যে 80টি bone থাকে, যার মধ্যে রিবস মানে আমাদের ছাতিতে থাকে 24টি bone. মেরুদণ্ড মানে ভার্টিব্রাল, ভার্টিব্রালে থাকে 26টি bone এবং আমাদের মেরুদণ্ড থেকে রিবসগুলি বেরিয়ে একটি বোনে সংযুক্ত হয় যার নাম হলো স্টারনাম। কিন্তু 11 নম্বর এবং 12 নম্বর রিবস bone স্টারনামে এসে সংযুক্ত হয় না, এটি এমনি ভাসতে থাকে, তাই এর নাম হলো ফ্ল্যাটিং রিবস। আমাদের রিবস বোনের মধ্যে প্রথম 7টি রিবসগুলিকে বলে ট্রু রিবস, তারপরে 8, 9, 10 এই তিনটি রিবস হলো ফলস রিবস। একে ফলস বলার একটি কারণ হলো এর মধ্যে সংকোচন এবং প্রসারণ হয় আমাদের শ্বাস প্রশ্বাস নেওয়ার সময়, এবং আমাদের 11 এবং 12 নম্বর রিবস স্টারনামে সংযুক্ত হয় না, তাই এর নাম হলো ফ্ল্যাটিং রিবস। আমাদের রিবসের একদিকে থাকে 12টি bone, তাহলে 12 প্লাস 12 24টি bone. আমাদের রিবসে থাকে 24টি bone এবং একটি হলো স্টারনাম, যেখানে রিবস বোনগুলি এক জায়গায় জড়ো হয়েছে। আমাদের মেরুদণ্ড বা ভার্টিব্রাল বোনের মধ্যে 26টি bone থাকে। প্রথম 7টি বোনের নাম হলো সার্ভাইকাল, পরের 12 পর্যন্ত থোরাসিক bone থাকে। এটি থোরাক্সের কাছে থাকে, তাই একে থোরাসিক bone বলে। পরের 5টি bone হলো লাম্বার bone. কোমরের নিচে একটি bone থাকে যা হলো সেক্রাম। সেক্রামের নিচে একটি লেজের মতো অংশ থাকে যা হলো কক্সিস। তাহলে টোটাল ভার্টিব্রাল বা মেরুদণ্ডের সংখ্যা হলো 26টি। তাহলে রিবস bone 24টি এবং একটি স্টারনাম এবং ভার্টিব্রাল 26টি, টোটাল হলো 51টি bone. 80টি বোনের মধ্যে 51টি bone এখানেই জেনে গেলাম। 80 থেকে 51টি bone বাদ দিলে রইল আর 29টি bone, যা আমাদের মাথার মধ্যে থাকে। আমাদের কানের মধ্যে থাকে 6টি bone, যাকে আমরা শর্টভাবে মিস bone বলি। MIS miss, malleus, incus, stapes. Malleus bone থাকে 2টি, ইনকাস bone 2টি এবং স্টেপস bone 2টি। আমাদের শরীরের মধ্যে সবথেকে ছোট bone হলো স্টেপস bone এবং আমাদের গলার কাছে একটি bone থাকে যা হলো হায়ার্ড bone. তাহলে আমাদের মাথার মধ্যে কানে রয়েছে 6টি bone এবং হায়ার্ড bone একটি। এই 29টি বোনের মধ্যে এই 7টি বাদ দিলে আর রইল 22টি, যা আমাদের ফেস এবং মাথার মধ্যে থাকে। আমাদের ফেসের মধ্যে কতগুলি bone থাকে? 14টি। আমাদের আঙুলের মধ্যে থাকে 14টি এবং ফেসে থাকে 14টি bone. তাহলে 22 থেকে 14 মাইনাস করলে আর রইল 8টি, যা আমাদের মাথার মধ্যে থাকে। তাহলে আমরা প্রথমে 14টি বোনের নামগুলি জানবো। আমাদের মুখের নিচে একটি শক্ত bone রয়েছে যার নাম হলো ম্যান্ডিবল। এটি আমাদের সবথেকে শক্ত bone. নাকের নিচে দুটি bone রয়েছে যার নাম হলো ম্যাক্সিলা এবং দুটি চোখের সাইডে দুটি bone রয়েছে যার নাম হলো জাইগোমেটিক বোন। নাকের ওপরের দিকে দুটি bone থাকে তা হলো নাজাল bone এবং নিচের দিকে মাঝে একটি bone থাকে যা হলো ভোমার। তার উপরে দুটি bone থাকে ইনফেরিয়র নাজাল। দুটি চোখের ভেতরের দিকে দুটি bone থাকে যার নাম হলো ল্যাক্রিয়াম bone এবং ফেসের মধ্যে আরও দুটি bone থাকে যার নাম হলো প্যালাটিন bone. তাহলে ফেসের মধ্যে কী কী bone থাকে? ম্যান্ডিবল একটি, ম্যাক্সিলা দুটি, জাইগোমেটিক দুটি, নাসাল bone দুটি, ইনফেরিয়র নাসাল bone দুটি, ভূমির একটি, ল্যাক্রিমাল দুটি, প্যালাটিন দুটি। টোটাল 14টি bone আমাদের ফেসের মধ্যে রয়েছে। আর রইল 8টি bone. এই 8টি bone আমাদের মাথার মধ্যে রয়েছে। যেটি সামনের দিকে থাকে, যেটি ফ্রন্টের দিকে থাকে তার নাম হলো ফ্রন্টাল bone. তারপর দুটি bone রয়েছে যার নাম হলো প্যারাইটাল bone এবং তারপর আবার একটি bone রয়েছে যা হলো অক্সিপিটাল bone. একটি ফ্রন্টাল, দুটি প্যারাইটাল, একটি অক্সিপিটাল। ফ্রন্টাল, প্যারাইটাল, অক্সিপিটাল, 4টি bone হয়ে গেল। এরপর রয়েছে দুটি টেম্পোরাল bone যা আমাদের কানের কাছে থাকে এবং টেম্পোরাল বোনের কাছেই থাকে স্পিনয়েড bone যার সংখ্যা হলো একটি এবং একটি ইথময়েড bone রয়েছে যেটি আমাদের চোখের কাছে থাকে। তাহলে আমাদের মাথার মধ্যে টোটাল 8টি bone রয়েছে। একটি ফ্রন্টাল, দুটি প্যারাইটাল, একটি অক্সিপিটাল, টেম্পোরাল bone রয়েছে দুটি, স্পিনয়েড bone একটি, ইথময়েড bone একটি। আমরা এক্সিয়াল bone 80টি এবং অ্যাপেন্ডিকুলার bone 126টি, টোটাল 206টি বোনের নাম জানতে পারলাম। এবং আমরা আমাদের নেক্সট ভিডিওতে কঙ্কালতন্ত্রের জয়েন্টের ব্যাপারে জানব। আবার দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। ভিডিওর ডেসক্রিপশনে একটি PDF share করেছি যা আপনাদের মানবদেহের স্কেলিটনের ব্যাপারে বুঝতে সাহায্য করবে।